إن الحمد لله والصلاة والسلام على رسول الله أما بعد। প্রিয় ভাই বোন, আজকে আমি রমজান মাসের রোজা ইচ্ছাকৃতভাবে ভাঙার শাস্তির একটি ভয়ানক ঘটনা আলোচনা করব। তো চলুন শুরু করা যাক। আল মুস্তাদরাক লিল হাকিম কিতাবের এক বর্ণনায় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি এক রাত্রে ঘুমের মধ্যে স্বপ্ন দেখলাম যে আমাকে দুজন লোক আমার দুহাত ধরে বিশাল এক পাহাড়ের নিকট নিয়ে গেল এবং বলল, আপনি এই পাহাড়ে উঠুন। পাহাড়টা এতটাই ভয়ঙ্কর আর উঁচু ছিল যে আমি একাকী উঠতে সাহস পাচ্ছিলাম না। তাই বললাম, আমি একা উঠতে পারবো না। তারা বলল, আমরা আপনাকে উঠতে সাহায্য করব। তখন আমি পাহাড়ে উঠতে শুরু করলাম। কিছুদূর ওঠার পরে এমন কিছু ভয়ানকভাবে কান্না আর আত্মচিৎকারের আওয়াজ শুনতে পেলাম যে যা শুনে আমার শরীর শিউরে উঠল। আমি সেই দুজনকে জিজ্ঞেস করলাম, এই ভয়ানক আওয়াজটা কিসের? তারা বলল, এটা জাহান্নামীদের আওয়াজ। আরও একটু সামনে চলুন, আপনাকে বিস্তারিত সব দেখানো হবে। আমি সামনে এগোতে থাকলাম। যেতে যেতে একেবারে পাহাড়ের চূড়ায় এক সমতল ভূমিতে আমাকে দাঁড় করানো হলো। আমি সামনের দিকে তাকাতে একেবারে আঁতকে উঠলাম। দেখলাম অনেকগুলো মানুষকে উপরের দিকে পা আর নিচের দিকে মাথা দিয়ে ঝুলিয়ে রাখা হয়েছে এবং তাদের মুখের ভিতর দিয়ে করাত ঢুকিয়ে দুদিক থেকে ছিঁড়ে ফেলা হচ্ছে। এটা দেখে আমি আর ঠিক থাকতে পারলাম না। আমার সাথের দুজনকে জিজ্ঞেস করলাম, এদের কেন এই শাস্তি দেওয়া হচ্ছে? তারা বলল, এরা রমজান মাসের রোজা নিয়ে ঠাট্টা করত। আমি বললাম, কিভাবে? তারা বলল, এরা রাতে সেহরি খেত ঠিকই, কিন্তু ইফতারের আগেই নিজের ইচ্ছায় খাবার খেয়ে রোজা ভেঙে দিত। প্রিয় ভাই বোন, এই হাদিস থেকে আমরা বুঝতে পারলাম রোজা রেখে রোজা ভেঙে ফেলা কতটা শাস্তিযোগ্য অপরাধ, আর কেউই আমরা আল্লাহর শাস্তিকে সহ্য করতে পারবো না। তাই আসুন আমরা এই রমজানের তিরিশটা রোজা যথাযথভাবে আল্লাহকে রাজি খুশি করার উদ্দেশ্যে পালন করি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে সেই তৌফিক দান করুন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।